শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে এখন বাজে সকাল ওই পৌনে আটটা মতো। তো আমি তো উঠে আমার তো কাজ বাজ সব কিছু কমপ্লিট মোটামুটি। এখন হচ্ছে মেয়েদের তুলবো, ওদের ডাকবো। তার আগে এই যে জানলাটা খুললাম, এই জানলাটা খুললেই এখন এই যে ফুলে ফুল, এইটা দেখতে যে আমার কী ভালো লাগে সকালবেলা উঠে। আগে কিন্তু এই যে জানলাটা একটু খুলে দিই, তারপরে হচ্ছে ওই মানে বন্ধ করে দিই, একটুখানি জানলাটা আটকে দিই, কেননা রোদ আসে প্রচণ্ড, রোদ ধুলোবালি বলো আসে। এই গাছটা কিন্তু ফুলগুলো সব শেষ মোটামুটি, ফুলে ফুলে তো ভরে গেছিলো গাছটা, এখন শুকিয়ে সব কিছুই পড়ে গেছে। আর এটা হচ্ছে এই দেখো, এই যে নয়নতারা গাছটা দারুণ সুন্দর, এই যে ফুলগুলো। আমি তো ভেবেছিলাম গাছটা কিন্তু মরেই যাবে হয়তো, কেননা মানে যখন পুঁতেছিলাম গাছটা আর এত পরিমাণে রোদ ছিল না, পুরো গাছটা একদম নেতিয়ে গেছিলো। তারপরে জল দিতে দিতে কিন্তু আস্তে আস্তে গাছটা কিন্তু হচ্ছে। দারুণ সুন্দর কিন্তু ফুলগুলো ফুটেছে। দেখো এই কালারের কালারটাই খুব সুন্দর। আর সেই যে দূরে দেখা যাচ্ছে একটা কৃষ্ণচূড়া গাছ, ওই গাছটাও পুরো ফুলে ভরে যায়, এখন অনেকটা কমে এসছে। আমার এই জানলা থেকে ওই গাছটা দেখা যায়। আর এই ফুলগুলোও ফুটছে। আর ওপাশে আছে হচ্ছে ঠাকুর ঘরের সামনে আছে আবার কিছু গাছ। তো এই যে একটু পর্দাটা দিয়ে দিলাম যাতে রোদটা না আসে। আর এই যে একটু হালকা গোলাপি এই যে নয়নতারা ফুলটা, এটাও কিন্তু ফুটেছে। আর এই যে এই সাদা ফুলটা, সাদা ফুলটাও একটু একটু করে ফুটছে। এটাও এক একটা সময় বেশ অনেকগুলো করে ফোটে, আর এক একটা সময় একটু একটা দুটো তিনটে চারটে করে ফুটতে থাকে। তো এই যে এদিক ওদিক থেকে ডালপালা ছেড়েছে। আর এই যে ছোট্ট মানি প্ল্যান্ট গাছটাকে আমি রেখেছি এই কোনাটাতে, ওই ছোট্ট টবটার মধ্যে ওটাকে রেখেছি, কারণ এখানে বেশি বড় হলে এখন লতা পাতা গজিয়ে যাবে ছোট্ট জায়গায়, ওই জন্যই রেখেছি। আর এইটা রেখেছি ঠিক আমার এই ঠাকুর ঘরটার সামনে। এই যে আমার ঠাকুর ঘর, সকালবেলা উঠে খুলে দিয়েছি পর্দাটা। তো এই যে নিচে চলে আসলাম, নিচেও সমস্ত ঘরের পর্দা টর্দা খুলে দিলাম, আলো করে দিলাম ঘর। তারপর এইদিকে দেখো এই জানলাটা কালকে বন্ধ করা হয়নি, খুলেছিলাম রাত্রিবেলা যে যখন বৃষ্টি হচ্ছিল, মানে একটু একটু দু চার ফোঁটা হয়েছিল আর কি, তারপরে কিন্তু আর বন্ধ করা হয়নি।
টুনাই উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো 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 সোনামা, ওঠো ওঠো।
আর এইখানে সকালবেলা উঠে প্রথম কাজ এই যে দুধ জাল দেবো মেয়ের জন্য, কেননা বড় মা তো এখনও সেই দুধই খায়, ও যত বড় হয়ে গেছে এখনও সেই ছোটো থেকে ও কিন্তু কোনো বিস্কুট টিস্কুট কিচ্ছু খাবে না, শুধু দুধই খাবে সকালবেলা। একটু চিনি দিয়ে দিই, আগে তো পিডিয়াশিওর খেতো, এখন আর খায় না, তো একটু চিনি দিয়ে দিই। তো আর এদিকে বসিয়ে দিলাম হচ্ছে মার জন্য চা, লিকার চা হবে। আর মা এই যে দোকান থেকে নিয়ে এসছে এই বিস্কিটগুলো, কারণ ঘরের এমনি বিস্কুটগুলো সব বাড়ন্ত ছিল, সেই জন্য দোকান থেকে এই বিস ছোটো ছোটো বিস্কুটের প্যাকেটগুলো নিয়ে এসছে। আর এইদিকে একটা রুটি এনেছে, আর এই রুটিটা কিন্তু দারুণ সুন্দর খেতে লাগে।
আর এইখানে দেখো এই যে লজেন্সের পুরো কৌটো ধরে নিয়ে চলে এসছে, মানে ঠাকুর ঘর থেকে পুরো গোপালের যে লজেন্সের কৌটো থাকে আমার একটা, সেটা কিন্তু পুরোটাই নিয়ে চলে এসছে আমার ছোটো মা। লজেন্স চারিদিকে ছড়ানো ছেটানো, মানে এগুলো ঠাকুরকে দেওয়া যাবে না, এগুলো ওই ওরাই খাবে, আর সব বাচ্চা টাচ্চা আছে ওদের দিয়ে দেবো। তো পুরো কৌটো ধরে ও নিয়ে এসছে, মানে ওটা আবার লুকিয়ে রাখতে হবে যা ভাবলাম আর কি, যেটা বুঝেছি ওটা লুকিয়ে না রাখলে ওটা আর আমি কিছুই পাবো না। তো এই যে দুধ টুধ কিন্তু জাল দেওয়া হয়ে গেছে, দুধ মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে। এই যে আমি কিন্তু একবার জাস্ট মানে ফুটে উঠলেই বন্ধ করে দিই, কারণ বেশি জাল দিলে কিন্তু দুধ ঘন হয়ে যায়, সেটা আবার হজমের সমস্যা হয়। সেই জন্য একবার জাস্ট ফুটে উঠলেই দুধটাকে বন্ধ করে দিই, জল টল আর আলাদা কিছু মেশানো, কারণ ওতে তো মেশানোই থাকে। তো এই যে এদিকে চাও করে নিচ্ছি মার জন্য, মাও খাবে আমিও এক দু চুমুক খাবো ওই, কারণ লিকার চাটা একদমই একদমই আমি খেতে পারি না, চা খাবো না তো ভালো, কিন্তু লিকার চাটা একদমই ভালো লাগে না। ওই বিস্কুটটা খাই যেহেতু সকালে, কারণ একদম খালি পেটে মানে যেতে পারবো না, খিদে পেয়ে যায়, ছোটো মাকে যে স্কুলে দিতে যাবো ওই জন্য একটু ভিজিয়ে খাবো, সেই কারণে নিয়ে। আর ছোটো মা একটু ভিজিয়ে ভিজিয়ে খায় মাঝে মাঝে, তো ওকে টিফিনে দিয়ে দিলাম একটুখানি রুটি আর বিস্কুট। তো এইখানে দেখো নয়নতারা ফুল গাছটা তো এইখানে, এটা কিন্তু বাইরে রাখা হয়েছে, ঘরে ওখানে আর জায়গা নেই বলে এটা বাইরে রাখা হয়েছে। আর এই যে চলে যাচ্ছি ওকে, বেরিয়ে গেছি আর কি ওকে নিয়ে স্কুলের পথে। তো দেখো রাস্তা ভর্তি কৃষ্ণচূড়া গাছ, এখন এই সময়টা এত সুন্দর লাগে না এই গাছগুলো দেখতে, পুরো ফুলে ফুলে একদম ভরে যায় চারিদিকে, যেখানে তাকাবে মানে লাল হলুদ তারপরে অরেঞ্জ কালার, মানে পুরো মানে কমলা একদম ভর্তি। আর এখানে দেখো এটা কিন্তু কৃষ্ণচূড়া না, এটা অন্য ফুল, কিন্তু দারুণ সুন্দর এই ফুলটা দেখতে লাগে, একদম সেই ঝুলে ঝুলে সেই আঙুরের থোকা যেরকম ঝুলে থাকে একদম ঠিক অবিকল সেই রকমই ওই ফুলটা কিন্তু ঝুলে। ওটার নাম আমি জানি না, তো সেই জন্য নামটা তোমাদেরকে বললাম না, তোমরা জানলে কিন্তু আমাকে জানিও। এই যে এই রাস্তাটা দিয়ে এটা একদম সেই মেন রোড, এটা যাচ্ছে একদম গড়িয়া মেট্রো স্টেশন প্রায় প্লাস ও গড়িয়া একদম। তো এখান থেকে এসে এই যে বাঁ দিকেই পড়বে বালিয়া বাজারটা, এখানের মধ্যেই দিয়ে কিন্তু আমার মেয়ের ছোটো মার হচ্ছে স্কুল। তো এই যে ওকে স্কুল টুল থেকে মানে দিয়ে এসে তারপর আসার সময় একটু ওর বাবা বাজারে গেল আবার, তো কিছু কিনতে। আর এদিকে আমি দাঁড়িয়েছি একটু বিস্কুটের দোকানে, কিছু বিস্কুট টিস্কুট কিনতে হবে সেই জন্য। আর এই যে এখানে দেখো এইদিকে আবার বাড়ির পথে রওনা দিয়েছে। আর সেই যে দেখা যাচ্ছে একটা সাদা মতো, ওটা হচ্ছে মা তারার মন্দির, মা কালীর মন্দির ওটা। তো এখানে এই যে চলেই আসলাম একদম গল্প করতে করতে সোজা বাড়িতে। বাড়িতে গিয়েই কিন্তু আগে করব হচ্ছে টিফিনের জোগাড়। তো এই যে টিফিনের জোগাড় করব, দেখা যাক কী হয় টিফিনে। তারপরে এই দেখো এই যে অরেঞ্জ কালারের দেখতে পাচ্ছ কমলা রঙের, ওটা কিন্তু হনুমানজির মন্দির, আর এদিকে শিব ঠাকুরের মন্দির, আর এটা হচ্ছে মা তারার মন্দির। সব মন্দির কিন্তু আছে। আর আমাদের এই যে গাড়িটা দেখো এখানে পড়ে আছে, গাড়িটা এখনও নিয়ে যাওয়া হয়নি, গাড়িটা পড়েই আছে, যে সারাবে তার সময়ই হচ্ছে না। এবার ভাবছি অন্য জায়গায় যেতে হবে, অন্য গ্যারাজের লোককে বলতে হবে, ওকে দিয়ে আর হবে না, কেননা অনেক দিন ধরে গাড়িটা পড়ে আছে, ওটা নিয়েই যাওয়া হচ্ছে না, গাড়িটার কাজটাও বন্ধ রয়েছে।
তো এই যে চলে আসলাম বাড়িতে। এবারে বাড়িতে এসে, আর বড় মা তো এখন যেহেতু ছুটি, ও তো বাড়িতেই। আর এইদিকে দেখো আমার হলুদ ফুল গাছগুলোতে কী দারুণ লাগছে দেখতে, ফুলগুলো অসম্ভব সুন্দর লাগে এই ফুলটা দেখতে আমার। ওই দিকের গাছগুলো মানে ডালপালাটা কেটে দিয়েছিলাম গাছের ওপরে, ওইদিকে অল্প ফুটেছে, আর এইদিকেরটা কাটা হয়নি তো এদিকে ফুলে পুরো ভরে গেছে। আর এই যে সন্ধ্যা মালতী গাছগুলো এইদিকে এখন দেখো নেতিয়ে গেছে তো ফুলগুলো মানে চুপসে গেছে, আর যেই সন্ধ্যা হবে পুরো ফুলটা ফুটে যাবে। এটা সন্ধ্যা মালতীর নামটাই ওই জন্য যে সন্ধেবেলা ফোটে হচ্ছে ফুলটা।
বই খাতা বন্ধ কেন তোর?
জল জল আর জল, এই গরমে একমাত্র উপায় হচ্ছে এই যে জল। খাবারের থেকে মনে হয় জলই বেশি খাওয়া হয়ে যাচ্ছে, এত পরিমাণে ঘাম বেরিয়ে যাচ্ছে না শরীর থেকে। আর আমি তো বিশেষ করে মারাত্মক রকমের ঘামি, আমার মারাত্মক পরিমাণে ঘাম হয়। তো এই দেখো ডাল বসিয়ে দিয়েছি টমেটো দিয়ে, এখানে ডাল হয়েছে। টিফিনটা আগে হয়ে গেছে, টিফিনটা আগে দেখানো হয়নি। টিফিনে হয়েছিল আলু ভাজা আর পাউরুটি, আজকে পাউরুটি এটাই টিফিন হয়েছিল। অল্প একটু পান্তা ভাত ছিল, সেটা বাবাকে দিয়ে দিতে বললাম, আর আমরা সবাই পাউরুটি আলু ভাজা দিয়ে খেয়েছি, ও তো মুড়ি দিয়েই খেয়ে নিয়েছে। তো টমেটো টমেটো দিয়ে ডাল করে নিলাম, পাঁচফোড়ন দিয়ে। দেখো কী কী রান্না করেছি। বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তো এই যে রান্না হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, তারপর ফুলকপির পকোড়া, মানে এইসব ভাজা ভুজি আর কি। তারপরে দেখো সয়াবিনটা তো রয়েই যাবে ওবেলার জন্য, আর এইদিকে হচ্ছে শুক্তো ডাল, এই সবই মানে অনেক কিছুই রান্না হয়ে গেছে। রান্না হতে হতে নিরামিষ হলেই এটা হয়, দেখবে অনেকটা পরিমাণে কিন্তু রান্না হয়ে যায়। আর এই যে একটুখানি শুক্তো তুলে নেব, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি আর ওই খেতে বসেছি। তো চলো খেয়ে নিই আগে, তারপরে কিন্তু অন্য কথা হচ্ছে। আজকাল ভিডিওটা কিন্তু বেশি বাড়াইনি, এত পরিমাণে গরম না, ভিডিও করতেও যেন মানে মন চাইছে না। তো রাতে একটু ভিজিয়ে দিলাম মটর, ঘুগনি হবে কাল। তো এখানেই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।